আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব মাইক্রোসফট PowerPoint-এ কীভাবে একটা লিঙ্ক অ্যাড করতে হয় এইটা নিয়ে। তো এইটা খুবই একটা গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল, এইটা আমরা খুবই ব্যবহার করে থাকি। তো আমরা প্রথমে মাইক্রোসফট PowerPoint-এ চলে যাই। যাওয়ার পর আমাদের এখানে দেখেন একটা ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন আছে। ধরেন লিঙ্কের ব্যাপারটা আসলে কেন প্রয়োজন, লিঙ্ক অ্যাড করা বা একটা অ্যাকশন অ্যাড করা এটা কেন প্রয়োজন। ধরেন আমি একটা বিষয়ের উপরে প্রেজেন্টেশন দিচ্ছি, ধরেন আমি এখানে একটা টেক্সট বক্স নিই, নিয়ে এখানে কিছুটা লিখি, ইকুয়াল র্যান্ড, একটা র্যান্ডম টেক্সট জেনারেট করি। ধরেন এখানে কিছুটা লিখলাম, এরকম একটা কথা। ধরেন এখানে কিছু একটা লেখা আছে। তো এইটা যে আমি লিখছি এইটার একটা রেফারেন্স, ধরেন যে the quick brown, এই কুইক ব্রাউন ফক্স, এইটার ধরেন একটা রেফারেন্স আমার কাছে আছে। অথবা আমি এমন একটা প্রেজেন্টেশন তৈরি করতেছি যেখানে আমি একটা স্টেটমেন্ট বলতেছি বা একটা বাক্য বলতেছি, সে বাক্যের পিছনে হচ্ছে যে প্রমাণ, বা আমি একটা হিসাব দিচ্ছি, সেই হিসাবের একটা প্রমাণ আমার কাছে আছে। তো এই প্রমাণগুলা যখন দেখেন, এই যে এটা একটা স্লাইড শো বাটন, আমি একটু দেখাই। এই বাটনের নাম হচ্ছে, এই বাটনের মাধ্যমে আমরা স্লাইড শো দিই, অথবা আমরা এফ ফাইভ চাপলেও স্লাইড শো হয়। তো এটার মাধ্যমে আমরা স্লাইড শো দিতে পারি। তো যখন আমরা এরকম স্লাইড শো দিচ্ছি, তখন ধরেন আমি যে এই কথাগুলো বলতেছি, এই কথাগুলো তো আসলে ভ্যালিড, অথবা এই কথার পিছনে আমার লজিক আছে বা প্রমাণ আছে, আমি ক্লিক করে যেন প্রমাণটা বের করতে পারি, এই কারণে আমরা অ্যাকশন বা এই লিঙ্কগুলো ব্যবহার করি। অথবা আমি প্রেজেন্টেশন দিতে দিতে বললাম চলেন আমরা ওই ওয়েবসাইট থেকে ঘুরে আসি, আমি ক্লিক করলে ওই ওয়েবসাইটে চলে গেল, এইরকম। অথবা ধরেন আমি এখন তেইশ নাম্বার পেজে প্রেজেন্টেশন দিচ্ছি, তো এই প্রেজেন্টেশন দিতে দিতে আমার কোনো একটা টার্ম এই তেইশ পেজের সঙ্গে আমার মনে করেন পনেরো পেজের মিল আছে, তো আমি তেইশ নাম্বার পেজ থেকে জাম্প করে পনেরো নাম্বার পেজে চলে যেতে চাই, আবার পনেরো নাম্বার পেজ থেকে জাম্প করে আবার তেইশ নাম্বার পেজে আসতে চাই। এই সব কারণে আসলে আমরা এই লিঙ্কটা ব্যবহার করি। তো লিঙ্ক দুই ধরনের হয়, একটা হচ্ছে এক্সটার্নাল লিঙ্ক, একটা ইন্টারনাল লিঙ্ক। আমরা এটা নিয়ে আলোচনা করব। আমরা লিঙ্ক অ্যাড করার জন্য ধরেন আমি এই যে ব্রাউন ফক্স জাম্প, যে ব্রাউন ফক্স জাম্প দেয়, এটার একটা প্রমাণ আমার কাছে আছে, এটার জন্য আমার কাছে একটা আর্টিকেল আছে। এই আর্টিকেলটা আমার ইন্টারনেটেও থাকতে পারে, আমার এই স্লাইডের মধ্যেও থাকতে পারে, অথবা আমার কাছে একটা পিডিএফ বা একটা ডক ফাইলও থাকতে পারে। তো আমরা দেখি এখন। তো আমি ধরেন এইটাকে আমি সিলেক্ট করলাম, এইটুকু অংশ, the brown Fox jump, এই যে এইটা ওভার। সিলেক্ট করার পরে আমি সরি এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর আমি চলে যাবো ইনসার্টে। ইনসার্ট থেকে দেখেন এখানে একটা অপশন আছে লিঙ্ক, লিঙ্ক আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এইখানে আমাদের কাছে বেশ একটা অপশন আসছে, সবাই একটু মনোযোগ দিয়ে দেখেন।
এখানে আছে existing file or web page, যে তোমার কাছে অলরেডি একটা ফাইল আছে, ধরেন একটা ওয়ার্ড ফাইল থাকতে পারে, একটা এক্সেল ফাইল থাকতে পারে, একটা পিডিএফ ফাইল থাকতে পারে। তুমি যে ওই লেখাটাকে আমি মার্ক করছি, ওই লেখায় ক্লিক করলে আসলে কি হবে, কোন একটা ফাইল ওপেন হবে নাকি কোন একটা ওয়েবসাইটে চলে যাবে, এটার অর্থ হচ্ছে এইটা। দুই নম্বরটাতে লেখা আছে প্লেস ইন this document, যে এই ব্রাউন ফক্স জাম্প ওভার এই লেখায় যদি আমি মাউস দিয়ে ক্লিক করি তাহলে এই প্রেজেন্টেশনেরই অন্য কোথাও চলে যাবে। যেমন আপনাকে বলছিলাম যে তেইশ নম্বর পেজ থেকে জাম্প দিয়ে আমার পনেরো নম্বর পেজে চলে যাবে, এইটা মানে হচ্ছে এটা প্লেস ইন this document. অথবা এখানে দেখেন আর একটা বাটন আছে ক্রিয়েট নিউ ডকুমেন্ট, আমি একটা নতুন ডকুমেন্ট ক্রিয়েট করে ওখানে কিছু একটা লিখতে চাই, আর একটা আছে একটা ইমেল অ্যাড্রেসে পাঠাইতে চাই। তো এই কয়েকটা অপশন এইখানে আছে। তো আমরা প্রথমে দেখব existing file or a web page, এইটা আসলে কি জিনিস। তো ধরেন আমি এক্সিস্টিং ফাইল অর ওয়েব পেজে ক্লিক করলাম, মানে ফাইলটা কই আছে এটা আমি একটু বলি, আমার কাছে তো কোনো ফাইলই মনে হয় নাই, দেখি তো কোনো একটা এক্সেল ফাইল থাকলে ভালো। কারেন্ট ফোল্ডার, আচ্ছা দেখি ফোল্ডারটা, এখানে একটা ফোল্ডার চুজ করি, ডেস্কটপ ফাইল, এই যে রায়হান ডট ডক্স পাইছি, জানি না এটার মধ্যে কোনো লেখা আছে কিনা। আচ্ছা দেখি ডকুমেন্ট নামের যে ফোল্ডারটা তার মধ্যে কিছু আছে কিনা। আচ্ছা সরি, আমি একটু ডেস্কটপেই যাই, ওখানে যা আছে তাই। রায়হান ডট ডক্স আমি ধরেন এইটাকে সিলেক্ট করে রাখলাম, অথবা এই যে ইন হাউস কম্পিউটার হার্ডওয়্যার আমি এটাকে সিলেক্ট করে রাখলাম, না এটাকে সিলেক্ট করি ডক্স, ওকে। তারপর আমি ওকে বাটনে ক্লিক করলাম। আচ্ছা এইটার অর্থ হচ্ছে এই যে দেখেন এটা এখন ব্লু হয়ে গেছে যে, এবং এইটার উপরে যদি এখন আমরা মাউসের কার্সরটা যখন রাখবো, দেখেন মাউসের কার্সরটা রাখলে এখানে একটা ছোট্ট আইকন লেখা উঠতেছে desktop slash Raihan dot docs, click plus control to follow this link. যে আমরা যদি ব্রাউন ফক্স জাম্প ওভার এখানে ক্লিক করি তাহলে যে রায়হান ডট ডক্স নামের যে ফাইলটা আছে সেই ফাইলটা আসলে ওপেন হবে। ওকে, আমরা এটা প্রমাণ দেখি। আমরা ধরেন প্রেজেন্টেশন দিচ্ছি, আমরা এটাকে স্লাইড মোডে স্লাইড শো মোডে নিয়ে গেলাম। এখানে আমি প্রেজেন্টেশন দিচ্ছি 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 দিতে দিতে আমার মনে হচ্ছে যে আপনাদেরকে দেখেন আমি দেখাই যে আমার কাছে একটা প্রমাণ আছে। তো আমি এখান থেকে এই যে লেখা দেখেন আমার মাউসের কার্সরটা এখন নর্মাল, যখনই আমি ওই ব্রাউন ফক্স ওভারের কাছে নিয়ে যাচ্ছি মাউসের কার্সরটা হাতের মতো হয়ে যাচ্ছে, দেখেন হাতের আঙ্গুলের মতো, এই যে। এবং এখানে আমি ক্লিক করার সঙ্গে সঙ্গে এটা ঘুরতেছে এবং আমার কম্পিউটারে থাকা যে ইয়া ফাইলটা কি মাইক্রোসফট ওয়ার্ড ফাইলটা দেখেন, এই মাইক্রোসফট ওয়ার্ড ফাইলটা ওপেন হয়েছে, যে রায়হান ডট ডক্স এই ফাইলটা ওপেন হয়েছে। তো এইটা হচ্ছে লিঙ্কের এই কাজ, যে আমি একটা প্রেজেন্টেশন দিচ্ছি, দিতে দিতে ওই প্রেজেন্টেশনের কোনো একটা কথা হয়তো বা অন্য কোনো ফাইলের সঙ্গে লিঙ্ক আছে, আমি ক্লিক করে অডিয়েন্সকে দেখাতে চাচ্ছি, তো সেই ক্ষেত্রে আমরা আসলে এই লিঙ্কটা ব্যবহার করতে চাই। আবার ধরেন শুধুমাত্র যে আমার পিডিএফ, ডক্স বা ওয়ার্ড ফাইল এরকম কিছুটা হতে হবে। আমি ইন্টারনেটেও চলে যেতে পারি। ধরেন আমি আবার এইটুকু অংশকে ক্লিক করলাম, the quick অথবা the lazy dog, এটাকে আমি ক্লিক করলাম। এখন আমি এখানে লিঙ্ক অ্যাড করবো, চলে গেলাম লিঙ্কে। লিঙ্কে যাওয়ার পর আমি বললাম যে existing file or web page, কোন একটা তুমি একটা ওয়েবসাইটে চলে যাও, W W W dot G W G L E Google dot com, okay Google dot com লিখে ফেললাম, ওকে বাটনে ক্লিক করলাম। এখন আমরা এটাকে প্রেজেন্টেশন মোডে নিয়ে গেলাম। এখানে প্রেজেন্টেশন দিচ্ছি, দিতে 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 আমার মনে হচ্ছে চলেন আমরা ওই ওয়েবসাইট থেকে ঘুরে আসি, এই কথা বলেই আমরা এখানে দিলাম ক্লিক। ক্লিক দিলে দেখবেন যে গুগল ডট কমে চলে গেছে। তো এরকম আমরা চাইলে কোনো একটা ওয়েব পেজকে অ্যাড করতে পারবো, আমরা এরকম করে চাইলে কোনো একটা ফাইলকে অ্যাড করতে পারবো। এই কাজগুলো আমরা লিঙ্কের মাধ্যমে করতে পারবো। আমি প্রেজেন্টেশন দিতে দিতে দেখেন ওই ওয়েবসাইটে চলে গেছি। আচ্ছা, এখন ধরেন আমি কোনো ফাইল বা একটা ওয়েবসাইট কীভাবে অ্যাড করতে হয় আমরা দেখলাম। তো ধরেন আমি প্রেজেন্টেশন দিতে দিতে এই যে এই বাটনে এইখানে ক্লিক করব, the lazy dog, অথবা আমি এই যে এই পুরা অংশে যদি ক্লিক করি তাহলে আমি চলে যাব হচ্ছে পনেরো নাম্বার স্লাইডে। এটা তেইশ নাম্বার স্লাইড, তো আমি পনেরো নাম্বার স্লাইডে চলে যাব ধরেন। অথবা এই যে কোনটুকু অংশকে ক্লিক করি একই কথা, ধরেন আমি এখানে একটা আমার নাম লিখি রায়হান, ওকে রায়হান লেখায় ক্লিক করলে আমি পনেরো নাম্বার স্লাইডে চলে যাব ধরেন এরকম। আমি রায়হানটাকে সিলেক্ট করলাম, করার পর লিঙ্কে চলে গেলাম। লিঙ্কে চলে যাওয়ার পর এখন আর আমাদের এই দরকার নেই, যেহেতু আমি কোনো ফাইল নিয়েও কাজ করতেছি না, কোনো ওয়েব পেজ নিয়েও কাজ করতেছি না। এখন আমি এই ডকুমেন্টেরই কোথাও যেতে চাই, এই PowerPoint ডকুমেন্টেরই, তাহলে আমি দিব প্লেস ইন this document. তো এই ডকুমেন্টের কোথায় যেতে চাই, কত নাম্বার স্লাইডে, দেখেন এখানে অনেকগুলো স্লাইড আছে, আমি পনেরো নাম্বারে যেতে চাই। সো আমি পনেরো নাম্বারে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি দেখেন এখানে একটা বাটন আছে শো অ্যান্ড রিটার্ন, ওকে আমি এখানে ওকে দিয়ে দিলাম। আচ্ছা, গট it. এরপর আমি স্লাইডটা ওপেন করলাম। এখন দেখেন আমি তেইশ নাম্বার পেজে আছি। যদি আমি বলি, মানে পড়াচ্ছি হয়তো বা কোনো একটা কিছু প্রেজেন্টেশন দিচ্ছি, দিতে দিতে বললাম যে আমরা পনেরো নম্বর পেজে দেখছিলাম এইটা এইরকম, তো চলেন তোকে পনেরো নম্বর পেজে, এই কথা বলে আমি রায়হানে ক্লিক করা মাত্র দেখবেন আমি তেইশ থেকে পনেরো নম্বর পেজে চলে এসেছি। আবার আমি যদি চাইতাম পনেরো নম্বর পেজ থেকে তেইশ নম্বর পেজে যাবো, তাহলে আমাদের কি করতে হতো, পনেরো নম্বর পেজেও ধরেন আমার এখানে একটা লেখা লিখতে হতো, সেই লেখার উপরে ক্লিক করলে, অথবা একটা ধরেন আমি একটা বাটন ইয়ে নিলাম, এই যে এরকম একটা বক্স নিলাম, এই বক্সের উপর লিখে দিলাম গো টু স্লাইড কত, স্লাইড তেইশ, ধরেন আমি এরকম বলে দিলাম গো টু স্লাইড তেইশ। এখানে ক্লিক করলে যেন তেইশ নম্বর স্লাইডে চলে যায়। তো আমরা প্রথমে এটাকে ক্লিক করলাম, ক্লিক করার পর আমরা চলে যাবো ইনসার্ট, ইনসার্ট থেকে চলে যাবো কোথায়, লিঙ্কে। লিঙ্ক থেকে আমি বলে দেবো প্লেস ইন this document কোথায়, তেইশ। ওকে, তার মানে এখানে ক্লিক করলেও আমরা তেইশে চলে যেতে পারবো। দেখেন স্লাইড শো দিলাম, এখানে গো টু স্লাইড তেইশ, আমি এখানে গিয়ে ক্লিক করলাম, আমি তেইশ নম্বর স্লাইডে আসলাম। তেইশ নম্বর স্লাইডে এসে রায়হানের উপর ক্লিক করলাম, পনেরো নম্বর স্লাইডে চলে গেলাম। এইভাবে আমরা চাইলে লিঙ্ক অ্যাড করে করে একটা মানে প্রেজেন্টেশনের পেজ থেকে বা একটা স্লাইড থেকে একটা স্লাইডে আমরা মুভ অন বা মুভ ডাউন করতে পারবো। তো আমরা আজকে শিখলাম হচ্ছে কিভাবে বিভিন্ন ধরনের লিঙ্ক আমাদের স্লাইডে ওপেন করতে হয়। আমরা নেক্সট ক্লাসে অন্য কিছু নিয়ে আলোচনা করবো। সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।